হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। ঈদ শেষের দিকে, তো ঈদ উপলক্ষে কিছু কেনাকাটা করলাম। তো আমি কিন্তু ঈদের আগে কিনে নিই, এগুলো আজকে আমি কিনে নিয়ে আসছি। ব্যাংকে গেছিলাম, তো ভাবলাম সামনে কিছু ইউনিক জিনিস পেলাম, তো নিয়ে আসছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সরাও তো, দেখাই দিচ্ছি কী কী নিয়ে আসছি। আপনাদের দেখাই দিচ্ছি কী কী নিয়ে আসছি। কিছু সাগর কলা নিয়ে আসছি, আর এই কলারগুলো হালি নিয়েছে আমাদের এখান থেকে 30 টাকা করে। আর নিয়ে আসছি আপেল, ড্রাগন নিয়ে আসছি। এই তো এই ফল টল এগুলো নিয়ে আসলাম, মানে অল্প অল্প করে আনছি যেহেতু গরম এই জন্য। আর আপনার নিয়ে আসছি, এবার কিছু দেখাই দিচ্ছি। আমার মেয়ে বাদাম খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য এই দুই প্যাকেট কাঁচা বাদাম নিয়ে আসছি। এগুলো ভাজা না, এগুলো হচ্ছে কাঁচা, এগুলো একটু ভেজে দেবো। ওর জন্য একটা ওটস নিয়ে আসছি, ওটস শেষ হয়ে গেছিলো। এগুলো সরাও তো, একটা ওটস নিয়ে আসছি। আর এই যে একটা চকোচকো নিয়ে আসছি, এই ওটস আর চকোচকো রেগুলার খায়। আর আমি একটা বিস্কিট নিয়ে আসছি লেকাসের, এই যে দেখেন, এটা হচ্ছে এক পিস। এটা হচ্ছে সিরামিকের। আমি একটু আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। ড্রাগন আজকে নিচে 400 টাকা কেজি। আর এটা হচ্ছে কাঁচা বাদাম আনছি আমি 140 টাকা কেজি। আর কলা আনছি 30 টাকা হালি। আম আনছি, এটা হচ্ছে কি জানি বলে না, আমার আমটা মনে নেই। আর এটা হচ্ছে 350 টাকা নিচে আপনার আপেল। মালটাও নিচে 350 টাকা, এটা নিচে 400 টাকা। আর আম নিচে এটা হচ্ছে গিয়ে কি আম জানি, হিমসাগর, আপনার 120 টাকা করে নিচ্ছে আমাদের এখানে। আর একটু আছে 80 টাকা, সেটা খুব একটা ভালো না, ওটা আমি আনিনি, ফরমালিন দেওয়া ওরা বলছে। আর এই যে দেখেন, সবচাইতে যে ইউনিক জিনিসটা আপনাদের দেখাতে চেয়েছিলাম, এটা আমি 6000 টাকা আনছি সেটটা, তিনটা পাতিল এরকম ঢাকনা সহ, অনেক ইউনিক। এটা কিন্তু সিরামিকের, দেখেন অনেক সুন্দর, বলেন অনেক সুন্দর না? আমার এটা দেখি এত ভালো লাগছে যে আমি এটা নিয়ে ফেললাম। আরও একটা পাতিল আমি নিয়ে আসছি, এটাও কিন্তু অনেক ইউনিক। এই পাতিল কিন্তু আমি আগেও একটা কিনে আনছিলাম, এর পাতিল আমাকে আগে, এর পলিথিনটা বের করে দাও, কাগজটা। থাক থাক, না থাক। এটা আগেও একটা আমি আনছিলাম, এর পাতিল কিন্তু আমার আরও একটা আছে আগেরই, তো এটা আমার বেশি ভালো লাগলো, তো আমি একটু সাইড করে রাখি।
আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে এটা অনেক ভালোই লাগছে, এই জন্য আমি নিয়ে আসছি পাতিলগুলো। এই সার্ভিং ডিশগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। আর একটা সেট নিয়ে আসছি, এই যে দেখাচ্ছি এটা। আমি দুটো লবণের বাটি নিয়ে আসছিলাম।
জুম বাড়াও।
এটা হচ্ছে কি ওরা আমার কাছ থেকে 2500 টাকা নিছে এই সেটটা। এটাও তিনটা বাটি। এগুলো হচ্ছে আপনারা হালিম, চটপটি হালিম এই ধরনের খাবার এটাতে আপনারা সার্ভ করতে পারবেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর সেটটা, এই যে তিন বাটির একটা সেট। আর এরকম আমি দুটো লবণের বাটি নিয়ে আসছি। আর এখানে আমি ছোট একটা এরকম কালো প্লেট নিয়ে আসছি, সঙ্গে একটা কালো পিরিচ নিয়ে আসছি। একটা
জুম বাড়াও।
এই যে একটা ইয়ে আনছি, এটা হচ্ছে নন স্টিকের কড়াই। আমার আগেও কিন্তু এই কড়াই আনা হয়েছে কয়েকবার, কিন্তু এগুলো আমার লাগে। আর কি গ্লাস বের করে ফেলছো? আর একটা সেটে এরকম আমি গ্লাস মানে 5 পিস পাইছি, 6 পিস না, আমি এরকম আলাদা কিনে আনছি, এটা সেট আনিনি। এগুলো পার পিস আমার থেকে ওরা 300 টাকা করে নিছে। এই 5টা গ্লাস আপনার 1500 টাকা নিছে।
1500।
দেখেন অনেক ইউনিকগুলো গ্লাসগুলো। আর সবচাইতে ইউনিক যেটা আনছি এই যে দেখাই দিচ্ছি, করুন। আজকে তেমন বাজারঘাট করিনি, কারণ ফ্রিজ খালি নেই, যেহেতু এখন ঈদের সময় জানেন। এই যে দেখেন আপনাদের দেখাই, এই যে সবচাইতে সুন্দর আর ইউনিক জিনিসটা, সেটা হচ্ছে এটা। এই জিনিসটা নিয়ে যদি আপনাদেরকে বলি, এই জিনিসটা দেখেন প্রাইস লিখছে 3250,
250।
3250 লিখছে। তো আমি এটা দেখে আমার ভাল লাগছে। আমি আসলে এটা আগে কিনিনি। এটা যেহেতু মানে আপনার হিট প্রুফ, এটা আপনারা চা কফি সব কিছু পানি যা কিছু করতে পারবেন, এজন্য জিনিসটা আমার ভালো লাগছিল। আমি এটা খুব ভাইরাল প্রোডাক্ট দেখতেছিলাম ভিডিওতে অনেকের। তো আমি এই জিনিসটা 3250 টাকা দেখে আমি এটা ওনাকে 2000 টাকা বলছি। এই জিনিসটা আমি 2000 টাকা দিয়ে কিনছি দেখেন। কিন্তু কিছুক্ষণ পর অন্য দোকানে এসে দেখি এটার দাম অনলি মানে আপনার 1300, 1350, 1400 টাকা, 900 টাকা। তার মানে আমি কি পরিমাণ ধরা খাইছি এটা কিনে, বুঝতে পারেন? মানে এটা আমি জানি না, তো আপনারাই বলবেন এটার দাম কি 2000 না, মানে আমি যে পরে অন্য দোকানে দেখছি। যাই হোক, আর কি নিয়ে আসলাম, আর তেমন কিছু নিয়ে আসিনি।
3।
তেল নিয়ে আসছি, ডিম নিয়ে আসছি। আমি আজকে কোনো বাজার করিনি, সবজি টবজি। তো এই ধরনের জিনিসগুলো নিয়ে আসলাম। তো অবশ্যই কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। এই যে আমার আজকের কেনাকাটা, আজকে তেমন খুব কিছু কিনিনি, তারপরেও একদম কম টাকার বাজার হয়নি, অল্প স্বল্প করে নিয়ে আসছি।